জামাত এবং বিএনপি দুইটা রাজনৈতিক দল দুইটা রাজনৈতিক দলই তারা নিজেদের স্বার্থে কাজ করে যখন জাতীয় স্বার্থে এসে একমত হয় তখন একসাথে কাজ করে আবার যখন মনে করে যে আমাদের ব্যক্তিগতভাবে আমাদের দলীয় স্বার্থ প্রয়োজন দলীয় স্বার্থে কাজ করে তাতেও কোনো আপত্তি নাই আপত্তিটি হল সেই জায়গাতে সেই জায়গাতে যখন একজন মনে করে আর একজনের কাঁধে পা দিয়ে বন্দুক রেখে আমি ক্ষমতায় যাব তাকে কালিমা কালিমা যুক্ত করে মশিলিপ্ত করে সেইখানে এই যে গত পাঁচ মাস যাবত শুধু একই স্লোগান হইতেছে বিএনপি দুনিয়া শেষ করে দিতেছে বিএনপি কিছু রাখতেছে না এই সব কিছু বিএনপি আর জীবনে ক্ষমতা যাইতে পারবো না দুই সাপের এক বিষ নৌকার দানের শীষ এইসব কথা কারা কইতেছে আমরা কইতেছি আমরা তো বলি নাই আমরা তো এই কথা বলি না নাম বলতে হয় নাকি নাম বলতে হয় যাহা সূর্য যাহা পূর্ব দিকে উঠে তাহা পৃথিবীকে আলোকিত করে এর অর্থ কি এর নাম কি দেখি লাগে করি এইগুলো এইগুলা তো আমরা তো এত বোকা না তো আমরা তো বুঝি যে আপনারা কি চাই এক এক ক্ষমতা যেতে চান ইলেকশন করে আসেন না দেখি না আমি তো চ্যালেঞ্জ করছি যে জামাত এককভাবে যদি বিশটা সিট পায় দশ পার্সেন্ট ভোট পায় আমি বুঝবো যে ইয়েস তাদের সম্ভাবনা উজ্জ্বল বাংলাদেশের রাজনীতি দশ পার্সেন্ট বোর্ড বিশটা সিট একা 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 যদি পায় এত বাক বাকুম করেন কেন কয়টা সিট পাবেন কোথায় জামাতের কয়টা তাদের ক্যাডার আছে তাদের ব্যাংক আছে তাদের হসপিটাল আছে তাদের হাতে টাকা আছে মধ্যপ্রাচ্যে লিল্লা আছে এগুলা করে টাকার মালিক হচ্ছে শিবির করলে টাকা দিয়ে লেখাপড়া করতে হয় না ব্যারিস্টারি পর্যন্ত বা আলাহাজার বিশ্ববিদ্যালয় পর্যন্ত কেউ কোনোটা টাকা পয়সা আনতে হয় না এই সব দল করার জন্য বহু লোক এই দেশে তারা করতেছে সেই সংখ্যাটা যাই হোক কিন্তু ভোটের বেলা গিয়া দেখেন আম তো বলি যে এই যা আঝারিকে দিয়ে বক্তৃতা করায় সিলেট তো আঝারিকে বাধা দিছে। আমি তাদেরকে অসম্মান করতে চাই না পৃথিবীর কোন দেশে এইভাবে রাতের পর রাত মাইক লাগায় পৃথিবীর সৌদি আরব ইরান ইরাক সিরিয়া লেবানন মিশর পৃথিবীর পাকিস্তান পৃথিবীর কোন দেশে এইভাবে মাইক লাগায় রায় শুধু রাজনৈতিক বক্তৃতা হয় যার নাম কয় ইসলাম এটা তো একটা ওয়ারান দেশ পাইছে যা ইচ্ছা তা বলতেছে মোলানা মৌলবীরা এবং হেলিকপ্টারে যাইতেছে গাড়িতে যাইতেছে লাখ লাখ টাকা নিতেছে এটা তো একটা ব্যবসা বাণিজ্যের ব্যাপার এবং এরা তো দুনিয়ার সমস্ত কালচার শেষ করে বাঙালির যে কালচার শিক্ষা সংস্কৃতি নাটক যাত্রা গান বাউল মাজার সব শেষ করে তারা কি চায় তারা দেশে কিছু থাকবে না সমস্ত বাগানে শত ফুল ফুটলে এইটা বাগান শুধু গোলাপ ফুটলে কি এটাকে বাগান কয় করবো গোলাপের চাষ করছে কিন্তু এক শত রকমের ফুল ফুটলে এটা বাগান এই দেশে যাত্রা হবে নাটক হবে গান হবে সিনেমা হবে কবিতা আবৃত্তি হবে মিলাদ শরীফ হবে ওয়াজ মাহফিল হবে দিনের পর দিন সংকীর্তন হবে দুর্গাপূজা হবে ঈদ হবে তাইলে তো এটা বাংলাদেশ কি করতে চান দেশটাকে আমি তো সেই বাংলাদেশ চাই এখানে যেমন গান থাকবে পুবালি হাওয়া পশ্চিমে যাও কাবার পথে বইয়া বইয়া সেই গরিবের সালাম কানি লইয়া তেমনি গান থাকবে ভ্রমর কয় গিয়া বিহনে আমার অঙ্গ যায় জলিয়ারে রে ব্রমর কয় গিয়া সব থাকবে কেউ কাউকে বাধা দিবে না আমি খুব ক্লিয়ার বলি কাজেই যেটা শুরু হয়েছে এই দেশে এটা তো গুমরাহির পথে যাচ্ছে দেশ অন্ধকারের পথে যাচ্ছে দেশ অন্ধকারে যাওয়ার জন্য তো আমরা এই দেশে মুক্তিযুদ্ধ করি নাই ত্রিশ লক্ষ লোক জীবন দেয় নাই আমরা অন্ধকারের পথে ঢুকছি কেন আর এইভাবে তো একটা দেশ চলতে পারে না কি আপনাদের মনে হয় একটা দেশ এখানে কোনো সরকার আছে এদের কোনো নিঃশ্বাস প্রশ্বাস পাওয়া যায় আপনি বিপদে পড়লে বলতে পারবেন আমি কোথায় যাব একটা ওরা অরাজনৈতিক এবং একটা অনির্বাচিত সরকার সেটার মধ্যে গোপনে গোপনে ষড়যন্ত্র করেন বা যে রাজনীতি করার এটা বাধা দিব না আমরা আমাদের বয়স বাহাত্তর বছর হয়েছে আমি সাতাত্তর বছর হয়েছে আমি ষাট বছর পলিটিক্স করি দেশের জন্য সব শেষ করছি আপনারা যা ইচ্ছা তা করবেন আমরা আমাদের কথা বলবো না যদি আপনাদের মতামত তাই হয় তাহলে জনগণের কাছে যান দ্রুত যান দ্রুত এই দেশের সত্তর কোটি মানুষের অভিমত নেন রিপ্রেজেন্টেশন নেন একটা নিরপেক্ষ নির্দলীয় সরকারের অধীনে একটা সঠিক ভোট করেন হ্যাঁ যে কথাটা জনাবিনু সাহেব বলছে কোন একটা ভোট দেখেন হুইজ মেজরিটি বাংলাদেশের মানুষ কি চায় এইগুলা করবেন না খালি দিনের পর দিন ইলেকশনের কথা কইলেই নতুন বোর মতো বুক গুমরা করে থাকবেন কেন এটা কেমন কথা হইলো ইলেকশনের কথা কইলে হে মনটা খুব খারাপ লাগে বিনা ইলেকশনের ক্ষমতাতে কি চান আপনারা চেহারা তো এক একজনের লাল টুকটুকে হইতেছে আপেলের মতো হইতেছে দেখতেছি তো মানুষ কিছু বন্ধ করে রাখবে বিবেক বন্ধ করে রাখবে কিছুই বলবে না মানুষ আপনারা তাই করতেছেন কই আমি তো ফজলুর রহমান দিয়ে এখন রিক্সা দিয়ে হাইকোর্টে যাই আমি ড্রাইভার রাখতে পারি না বলে গাড়ি চালাতে পারি না তেলের দাম দিতে পারি না বলে গাড়ি চালাতে পারি না আমি সেটা নাই বা বললাম আমার ছেলে পেলেরা কি করে এতো সারাত খায় না সবাই কাজ করে খায় সব সবচেয়ে ছোটটা বিনিস্টার উপরের গুলা কি বুঝবার চেষ্টা করেন আমি একটা গাড়ি চালাতে পারি না আপনার কুড়ি দাঁড়িয়ে থাকা দামের গাড়ি চালান কেমনে কি করে পঁচিশটা গাড়ি লইয়া পঞ্চাশটা মাইক্রোবাস নিয়ে এখানে যান কেমন করে একশো গেট করেন বাড়িতে গেলে পরে এগুলা কি এটা তো অপসংস্কৃতি রাজনীতি তো আপনারা ধ্বংস করে দিচ্ছেন আমাদের ভবিষ্যৎ জেনারেশন কথা আপনারা ধ্বংস করে দিচ্ছেন এ থাকবে না যতদিন চন্দ্র সূর্য উঠবে কেয়ামত না হবে ততদিন আল্লাহর এই দুনিয়া বাংলাদেশ থাকবে বাংলাদেশের স্বাধীনতা থাকবে